হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে কারণ আমি ভালো কেন আছি, তোমাদের জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে আসতে পারছি। তো এগুলো তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসার জন্যই কিন্তু হচ্ছে। তো আজকে কিন্তু কালেকশন একদম ধামাকা ধামাকা কালেকশন দেখাবো। এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড এর মধ্যেই দেখাবো। আজকে কিন্তু যা কালেকশন দেখাবো পুরো ভিডিও কিন্তু দেখবে, নাহলে কিন্তু সব স্কিপ করে যাবে। তো চলো আজকে যে ব্র্যান্ডেড কাট পিসটা দেখাবো সেই ব্র্যান্ডটা বলে দিচ্ছি তোমাদের একটু। আজকে কিন্তু ব্র্যান্ড যেটা দেখাবো তোমাদেরকে দেখে নাও, এই যাচ্ছে কিন্তু পিসটা। দেখো এই যে এই ব্র্যান্ডটা তোমরা কিন্তু সবারই পরিচিত, তাই তো? তো এই ব্র্যান্ডের মধ্যে সমস্ত নিউ কালেকশন যেগুলো তোমরা আপডেট পাও আমার কাছ থেকে, আর এগুলো তোমরা আপডেট চাও যারা ম্যাক্সিমাম লাইভ করো বা নিজস্ব দোকান আছে যাদের খুব মানে কি বলবো, যারা এই টাইপের জিনিস খুব পছন্দ করো বুটিকের মধ্যে, সেই সেই জন্য কিন্তু এই পিসগুলো কিন্তু আনা ভীষণ সুন্দর। এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার অপশন পাবে, পাঁচটাই কিন্তু কালার অপশন তোমরা পাবে, পাঁচটাই মানে দারুণ কালেকশন। আমি জানি না কতটা দেখাতে পারবো তোমাদেরকে, তো দেখতে থাকো। আরো কিন্তু প্রচুর কালেকশন তোমাদের কিন্তু আমি দেখাচ্ছি। এগুলো সব বুটিকের কালেকশন। এখন কিন্তু পুজো আসছে, সবাই কিন্তু এখন থেকে রিস্টক করা মানে রিস্টক বলছি স্টক করা শুরু করো। পুজোর সময় কিন্তু মানে জানোই তো মানে এত চাপ থাকে, তো সেই ক্ষেত্রে তোমাদের অনেক সময় মানে কল অ্যাটেন্ড করাও অনেক সময় অসুবিধা হয়ে যায়। তোমরা ভিডিও কলে অনেকে মানে নেওয়ার জন্য একসাথে সবাই বলো, তখন কিন্তু একটু অসুবিধা হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের জন্য বলছি বারবার করে, এখন থেকে তোমরা কিন্তু সবাই স্টক করা শুরু করো। ভীষণ সুন্দর পিস, প্রত্যেকটা পিস কিন্তু মানে এগুলো কি বলবো, প্রত্যেকটা পিস সুন্দর। আর তোমরাই দেখে বলবে যে পিসগুলো কেমন। আমি কিন্তু সবকটা বলে দিচ্ছি তোমাদের, দাম কোনোটাই বলবো না, দাম বললে তোমাদেরই অনেক প্রবলেম হয়, ওই জন্য আমি কিন্তু দাম বলবো না। এগুলো তোমরা কিন্তু সাইজ অপশন পাবে ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু সাইজ অপশানে পাচ্ছ, ঠিক আছে? এটা দেখো একটা সিল্কের আইটেম, এখন তো পুজো আসছে, পুজোর মধ্যে সিল্কের মানে আইটেম তো দারুণ চলে। তো এটা কিন্তু ব্র্যান্ডেড এর মধ্যেই পাচ্ছ, ভীষণ সুন্দর কালারটা জাস্ট দেখো, একদম ইউনিক একটা কালারের মধ্যে পাচ্ছ। এটা দেখো এর সাথে এরকম একটা প্যান্ট পাচ্ছ, আর এর সাথে কিন্তু একটা কটনের এরকম দোপাট্টা পেয়ে যাচ্ছ। তো এরকম থ্রি পিস কিন্তু প্রচুর পাবে, প্রচুর পাবে। আমি শুধু তোমাদেরকে মানে কালেকশন দেখাচ্ছি, আহ কি বলবো আর সব কালেকশন তো দেখানো হয় না, কারণ নিয়ে বসা হয় না, এটা তোমরা ভালো করেই জানো, সব কালেকশন দেখানো সম্ভব হয় না, ঠিক আছে? তোমরা শপে আসলে আরো কালেকশন দেখতে পারবে। আর হচ্ছে তোমরা যারা আসতে পারছো না একান্তই, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু মাল দেখে নিতে পারো, কারণ আমি দিনার দিনই তোমাদের ভিডিও কল করে দেবো আশা করি। আর তোমরা একটুখানি ফোন করে নেবে, দেখে নাও, এই যাচ্ছে কিন্তু এটা হলটার, এটা যেটা একটা মানে একদম ইউনিক ব্যাপার। এই দেখো এটা যাচ্ছে একটা হলটারের ওপরে। এতদিন তোমরা হলটারের টু পিস দেখেছো, হলটারের কুর্তি দেখেছো, এবার কিন্তু হলটারের মধ্যে কিন্তু থ্রি পিস এসছে। এটা কিন্তু দেখতে পাচ্ছ ডাবুর উপরে রয়েছে, ভীষণ সুন্দর, আর অল বডি কিন্তু কাজ করা, ঠিক আছে। এটার মধ্যে তোমরা কিন্তু তিনটে চারটে করে কালার পাবে, ঠিক আছে। আমি জানি না কতটা দেখাবো, মানে যে কটা আমি নিয়ে বসেছি সে কটাই দেখাবো। তিন চারটে করে কালার পাবে, একদম পিওর কটন, পিওর কটন, মানে কি বলবো, এগুলো নিয়ে কোনো কথা হবে না। এই যে প্যান্ট, এই যাচ্ছে প্যান্ট। তো এগুলো কিন্তু পেতে হলে সীমা কালেকশনে একবার হলেও আসতে হবে। আর যেটা বলছিলাম, যারা আসতে পারছো না তারা কিন্তু আমার নাম্বার দেওয়া থাকবে, তোমরা কিন্তু নাম্বারে একটু কল করে নেবে, নিয়ে কিন্তু ভিডিও কলে কিভাবে কি ভিডিও কল করবে একটুখানি জেনে নেবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু তোমরা মানে নিশ্চিন্ত নিতে থাকো, কারণ দেখো আমার ভিডিও কিন্তু প্রত্যেক দিনই কিছু না কিছু তোমরা কিন্তু ভিডিও পাও। তো সেই ক্ষেত্রে আমি বলছি যে তোমাদের কিন্তু কোনো ভয়ের ব্যাপার নেই যে মাল পাবে না বা কিছু, এরকম কিন্তু ভয় তোমরা করবে না। কারণ আমার মানে কি বলবো, এরকম অনেকে ভয় পায় যে মাল পাবো কি পাবো না, যারা বাইরে থাকে আসতে পারে না। তো তোমরা নির্দ্বিধায় নিতে থাকো, কারণ আমার কাউন্টার কিন্তু অনেক পুরনো কাউন্টার, বারবার বলছি, তোমরা না হলেও দেখতে পারবে আমার এই চ্যানেল বহু বছর, মানে দু তিন বছরের এই চ্যানেলটা। তো এই চ্যানেলেই আমি ভিডিও করি। এই আমার সমস্ত যে কালেকশন, নতুন যে কালেকশন আসে সেগুলো কিন্তু সমস্ত এই এই এখানেই আমি ভিডিও করি, তোমরা দেখে নেবে। বহু দিনের কিন্তু এটা রয়েছে আমার চ্যানেলটা, ঠিক আছে। তো দেখো আরো কিন্তু কালেকশন রয়েছে, দেখাচ্ছি তোমাদের, পুরো ভিডিও সবাই কিন্তু দেখতে থাকবে। দেখো এই যাচ্ছে একটা ব্র্যান্ডেড এম এম ব্র্যান্ডের মধ্যে টু পিস, কালার দেখেছো কি দারুণ। আর এই যাচ্ছে গলাটা, গলাটা এরকম কিন্তু একটা ওয়ার্ক করা রয়েছে, আর এর সাথে কিন্তু এরকম একটা তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে। সব কিন্তু তোমরা সাইজ পাবে, এই না যে একটাই সাইজ তা কিন্তু নয়, তোমরা জানো যারা ব্র্যান্ডেড পিস বিক্রি করো তোমরা জানো। তো এটা কিন্তু হোলসেল কাউন্টার, তোমরা কিন্তু যারা যারা বিজনেস করতে চাইছো এখন থেকে শুরু করে দাও, কারণ বিজনেস এখন থেকে যদি শুরু করো আশা করি পুজোর সময় তোমার মানে ভালো তোমরা মার্কেট পেয়ে যাবে, এটাই হচ্ছে কথা। কারণ পুজোর সময় হয়তো মানে একটু আগে থেকে শুরু করলে জিনিসটা সবাই জানবে, প্রচার হবে, তো তোমাদের থেকে অনেকে নেবে। তো সেই জন্যই আমি বললাম এখন থেকে কিন্তু স্টার্ট করো। যারা বাড়িতে বসে আছো আমি বলবো প্রত্যেক মেয়েদেরই কিছু না কিছু করা উচিত, সেই অনুযায়ী আমি বললাম সবাই কিন্তু নিয়ে শুরু করতে পারো, ঠিক আছে। এই দেখো এর সাথে এটা বাঁধনিটা কালারটা দেখো কি দারুণ একটা কালার যাচ্ছে, সামনেটা এরকম যাচ্ছে, আর এর সাথে এরকম একটা প্যান্ট পাচ্ছ, আর একটা এরকম দোপাট্টা পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
নেক্সট দেখো আর একটা কালেকশন তোমাদেরকে দেখাই। আমার এখানে কিন্তু কুর্তি তোমরা একশো কুড়ি টাকা থেকে পাবে। তবে এই না যে কুর্তি তোমরা একশো কুড়ি টাকা পাবে বলে যে এই কুর্তিগুলো একশো কুড়ি টাকা, সেটা কিন্তু ভেবো না। এগুলো ব্র্যান্ডেড পিস আছে। আমার একশো কুড়ি টাকা থেকে কিন্তু শুরু রয়েছে, আমি সেটাই বললাম। তোমরা কিন্তু ভেবো না যে একশো কুড়ি টাকায় কিন্তু এই কুর্তি পাবে। অনেকে তোমরা ফোন করে বলো দিদি তুমি যে ভিডিওতে বলেছো একশো কুড়ি টাকা, কিন্তু তোমরা কিন্তু পুরো কথাটা না শুনে তোমরা কিন্তু অনেক সময় বলো, কিন্তু বারবার বলছি কথাটা একটু শুনে নাও। আমার কিন্তু একশো কুড়ি টাকা থেকে শুরু, সেগুলো কিন্তু অন্য, ঠিক আছে? আর এগুলো কিন্তু একশো কুড়ি টাকার কুর্তি নয়, এগুলো মিনিমাম তোমার তিনশো থেকে শুরু। এখানে যা তোমাদের মাল দেখালাম মিনিমাম তোমার এগারোশো বারোশোর মধ্যে কিন্তু প্রাইস থাকবে। তিনশো থেকে শুরু করে এগারোশো বারোশো বা সাড়ে এগারোশো এরকমের মধ্যে কিন্তু তোমাদের মাল দেখালাম। বারবার বলছি, পরে বলবে দিদি তোমরা তুমি তো দাম বলো না, আমি অ্যাপ্রক্স তোমাদের দাম কিন্তু বলে দিলাম, ঠিক আছে? তোমরা অনেকে স্ক্রিনশট দিয়ে দিয়ে দাম জিজ্ঞাসা করো, যখন দামটা শুনে নাও তোমরা কিন্তু কোনো রেসপন্স করছো না, যে তোমরা অনেকে নিজেদের জন্য হয়তো ভাবছো একটু জিজ্ঞাসা করে নি, যারা বিজনেস, হ্যাঁ
এত যে দাম কুর্তিগুলোর, তা কি স্পেশালিটি আছে কুর্তিগুলোর?
হুম স্পেশালি এটাই যে এগুলোর একদম বুটিক কালেকশন, একদম ইউনিক দেখতে, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই নেই, এটাই হচ্ছে ইউনিক ব্যাপার, ঠিক আছে?
কুর্তিগুলোর কি স্পেশালিটি আছে?
স্পেশাল ব্যাপার এটাই, যেরকম কোয়ালিটি সেরকম, একদম যেরকম দাম সেরকম কিন্তু কোয়ালিটি।
মানে যেরম দাম সেরম কোয়ালিটি।
এটা যাচ্ছে থ্রি পিসের মধ্যে, একদম মানে পিওর কটনে, গরমে পরার জন্য ভীষণ ভীষণ ভালো। দেখে নাও, এটার সাইজ অপশান পাবে ফর্টি থেকে পুরো ফর্টি সিক্স পর্যন্ত তোমরা সাইজ অপশান পাবে। এই একটা দেখো পিস তোমাদেরকে দেখাই, এটাই লাস্ট পিস দেখাচ্ছি তোমাদের, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেলে তোমরা কিন্তু মানে বোর ফিল করবে, আমি জানি। তো এই একটা যাচ্ছে কিন্তু ওয়ান পিস, একদম পিওর কটনের, সামনে এরকম যাচ্ছে কিন্তু আউল মোটিফের, আর এটা।